আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি, আম্মুর বান্ধবীর। ওইখানে গিয়ে আমি অনেক এনজয় করব, এগুলো সব তোমাদেরকে দেখাবো। তাহলে চলো যাওয়া যাক। এখনের মতো এই পর্যন্তই, বাই বাই। আমরা একটু দেরি করে গিয়েছিলাম, গিয়ে দেখি খালামণির ফটোশুট হচ্ছে। খালামণিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। খালামণির বিয়েতে আম্মুর অনেক ফ্রেন্ড ছিল। ও খালামণির শাড়ি আর আমার ফুলটা একই রকম ছিল, এই জন্য আমি ফুলটা খালামণিকে গিফট করেছিলাম। জাসমিন খালামণির বিচারের সময় সবাই অনেক কান্নাকাটি করছিল, আমারও একটু খারাপ লাগছিল। প্রোগ্রাম শেষ করে বাসায় আসতে আসতে আমার জ্বর এসে পড়েছিল।